আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারাই আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। দেখুন গাছে পানি দিচ্ছি। আমি ব্লগটা শুরু করলাম। আপনারা কেমন আছেন? আপনারা ভালো আছেন তাই না? সবাই ভালো থাকবেন এই দোয়াই করি। বিডি রিমনার পাশে থাকবেন। এই বিডি রিমনা ব্লগের পাশাপাশি রিমনা হোমস্টাইল ফুড ব্লগ নামে কিন্তু আমার একটা চ্যানেল আছে, চাইলে ওটাতে একটু ঘুরে আসবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। তাহলে আজকের ব্লগটা দেখতে থাকুন কি কি আছে ব্লগে। এদিক ময়লা পড়ে যায়, প্রতিদিন পরিষ্কার করি তারপরে ময়লা হয়ে যায়। ডিউটি আমার প্রতিদিন সকালে পরিষ্কার না করলে ধুলা, কালো কালো ধুলা পড়ে যায়। আর এটা লাগানোর মাইনে এসি ছাড়লে এটা ঘেমে একেবারে আঠালো হয়ে যায়, তার জন্য এটা দিয়ে রাখি। ঘরে ছবি রাখি না, তারপরে একটা দুটো রাখা হয় আমার ছেলে মেয়ের ছবি। এমনি ওখানে তো নামাজ পড়া হয় না, তাই দুইটা ছবি রাখছি, এমনি ছবি টবি রাখি না। ঘেমে যায় পুরো ঘাইমা ঘাইমা নষ্ট হয়ে যায়। স্মেলটা অনেক সুন্দর স্মেল। এটা স্মেল সুন্দর না, এটা সুন্দর। তারপর
এটাই আমার কালোটা ভালো লাগে।
আর এটার ঘ্রাণ তো অনেক সুন্দর। পোছা শেষ, আমি পরিষ্কার করে সাজিয়ে রাখছি। ভিতরে ফল গোলাপ। পরিষ্কার হয়ে গেছে। কোনায় কোনায় ময়লা ঢুকে থাকে, এই ময়লাগুলা পরিষ্কার করলে আবার চকচক করে।
এটা পেপার দিয়ে মুছো, সাইডটা মুছা পরিষ্কার করে নিলাম। আর আয়নাটা শুধু পরিষ্কার করব। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই দিবেন, বেল আইকন অন করে দেখবেন ভিউয়ার্স। আমার দুইটা চ্যানেলেই আমি দেই, Rimna homestyle food blog, BD Rimna blog. আপনারা এখন দেখতে পাচ্ছেন বিডি রিমনা ব্লগে। বিডি রিমনা ব্লগে যারা আছেন তাদেরকে ধন্যবাদ, এবং রিমনা হোমস্টাইল ফুড ব্লগে যে দেখবেন আমি অনেকগুলো রান্না আপনাদের মাঝে শেয়ার করেছি, দেখুন। তাহলে আমি গুছগাছ করে নিই, পাশে থেকে ভিডিও দেখুন। গাছের পাতাগুলো আমাদের পানি দিলে অনেক ভালো লাগে, মনে হয় শিশির বিন্দু, ঠিক না নিতাবো?
হ্যাঁ,
মনে হয় না যে পাতাগুলোর মধ্যে শীতের কুয়াশা।
শীতের কুয়াশা
পরিষ্কার করে নিলাম গাছগুলোকে, পানি দিয়ে নিলাম। পরিষ্কার মানে পানি দিলাম, পানিগুলা দিলে ভালো পানি দিলাম। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করবেন। অনেকে দেখি আমাদের মতো করে ভিডিও তৈরি করে নিতে না, অনেকে আছে ভিডিও তৈরি করে, কিন্তু আমাদের একটু কমেন্ট করে বলবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে।
ভিডিও কন্টেন্ট তৈরি করতেছে, ভালো লাগে। তাহলে আপনাদের কথা শুনতেও ভালো লাগে, কমেন্ট করলে
এখন ভালো মন্দ অনেকে ভিউয়ার্সরা আমাকে কমেন্ট করে বলে আমাদের ভিডিও ভালো লাগে, আমাদের কমেন্ট করে বড় বড় লাভ দেয় আর কি, কমেন্টে আর কি লাভ রিয়েক্ট দেয়, বলে আমাদের।
কমেন্ট করতে যে আপু ভাইয়ারা আমাদের লাইক কমেন্ট দিচ্ছেন তাদেরকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
এভাবে পাশে থাকবেন আমাদের ভিডিও
পাশে থাকবেন দিদি ভাইরা, আমার পাশে থাকবেন, ভাই বোনেরা সবাই আমার পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। যদি আমার ভিডিওর মধ্যে কোনো ভালো মন্দ পছন্দ না হয় কমেন্ট করে জানাবেন, আমি শুধরানোর চেষ্টা করব। কারণ আমার মানুষ মাত্রই ভুল, ঠিক না? ভুল ত্রুটি হতেই পারে, ভুল ত্রুটি যদি হয় তাহলে বলবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন বোন হিসাবে।
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কে কীরকমভাবে দেখতে চান, কোন প্রসঙ্গে দেখতে চান,
হ্যাঁ, আন্টি আঙ্কেল যারাই আছেন ভাই বোনেরা, তারা ক্ষমা দৃষ্টিতে মেয়ে হিসাবে ছোট বোন হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, তাহলে ভিডিও দেখতে থাকেন।
তো ভিউয়ার্স, আজকে লাল শাক রান্না হচ্ছে। দুই আটি শাক রান্না করেছি, দেখুন একটু হয়ে গিয়েছে। শাকটা মনে হয় ভালো, একেবারে একটু হয়ে গেছে লাল, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না লাল, কিন্তু হাত পুরা কাটার পরে লাল হয়ে গিয়েছিল, সাবান ধোয়ার পরেও লাল ছিল। আর দেখুন শাকটা একটু হয়ে গেল। এই শাকটা রিন্থি রায়নের অনেক পছন্দ ডাল দিয়ে। আর কচু শাক রান্না করব। আর দেখুন পাতলা ডাল হচ্ছে। এই পাতলা ডালটা আমাদের ঘরে ভালো লাগে সবার কাছে, মাঝে মধ্যে একটু ঘন করে করি। আর আমার তো ঘন সাঞ্জা ডাল অনেক পছন্দ, পাতলা ডাল সবারই পছন্দ। এই ডাল দিয়ে, এই লাল শাক দিয়ে রিন্থি রায়ন অনেক পছন্দ করে খায়। আর কি রান্না করি দেখি। আর কচু শাক রান্না করব। কচু শাকও সিদ্ধ দেওয়ার পরে একটু হয়ে গিয়েছে। দেখি কি রান্না করি। শাক তো আমার প্রতিদিন একটা করে লাগে, কারণ আমার শাক প্রতিদিন ডাক্তার খেতে বলেছে। প্রতিদিন আমি একটা করে শাক রাখি, শাক ভাজি এগুলো রাখি। আমার শাক ভাজি হালকা তেল মশলা দিয়ে করি, ভালো লাগে। এখন দেখি ছেলে মেয়েও পছন্দ করে খায়। কচু শাক যদি খায় খাবে, তাহলে রিমঝি পাবো আর আমি খাবো। আর কি রান্না করি দেখি। মুরগি দিয়ে আলুর ঝোল রান্না করে দিয়ে দেখি, আলার বলতে পারি না। পাশে থেকে ভিডিও দেখুন। এই রান্নাবান্না যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন আর আপনাদের ভিডিওর পাশে থাকবেন। আমাদের ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ, আমাদের ভিডিওর পাশে থাকার জন্যও ধন্যবাদ এবং ভালোবাসা। আপনাদের পরিবারের জন্য অনেক অনেক দোয়া। অনেকে এখন আমাকে কমেন্ট করে, আলহামদুলিল্লাহ আমার ভালো লাগে, কমেন্ট পড়তেও ভালো লাগে, তাই না? সুন্দর সুন্দর কমেন্টের জন্য অনেক ধন্যবাদ আপু ভাইয়ারা। এভাবে করে আমাকে কমেন্ট করবেন, আমাদের ভিডিওর পাশে থাকবেন। আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করি। আগে আমি রেগুলার টুকটাক দেখাতাম, এখন আমি রেগুলারই কী কী করি সব কিছুই আমি আমার ব্লগে দেখতে পান। এই ব্লগের পাশাপাশি রিমনা হোমস্টাইল ফুড ব্লগে আমি অনেক রান্না দিয়েছি। আপনারা প্রতি মঙ্গলবার আমি রান্নাগুলো দিই, আপনারা দেখে নেবেন। যদি ভালো লেগে যায়, ভালো লাগতে লাগতে ভালোবাসা হয়ে যাবে, আপনারা বলতেও পারবেন না ভিউয়ার্স। তাই বললাম আপনারা অবশ্যই আমার রান্নাগুলো দেখবেন, তাহলে ভিডিও দেখতে থাকেন। ভিউয়ার্স, লাল শাক রান্না হয়ে গিয়েছে, দেখুন। ওদের জন্য লাল শাক আর পাতলা ডালটা দেখতে পেলেন আপনারা, এরকম দেখুন ডালটা শুকিয়ে এরকম করেছি। এই ডালটা ওদের অনেক পছন্দ, পাতলা ডাল দিয়ে আর কি লাল শাক। তারপরে চলুন কি দেখাই রান্না করছি। এখানে আলু দিয়ে মুরগির ঝোল রান্না হচ্ছে। এই আলু দিয়ে মুরগির ঝোলটা ওদের অনেক পছন্দ। আমার ঝোল দিয়ে তরকারি না হলে আমি রুটি, পাতলা রুটি আছে, রুটি দিয়ে আলু দিয়ে খাবো, ভালো লাগে। আর ওদের অনেক পছন্দ এই তরকারিটা।
ওদের জন্য রান্না করছি। আর এখানে রান্না হচ্ছে দেখুন আমার ইয়াম্মি ইয়াম্মি একটা খাবার, কচু শাক। যে কচু শাকটা দেখলেন, ওই কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলাম। কতগুলো শাক একটু হয়ে গেছে, তারপর আবার আমি একটু রেখেছি খালি শাক খাওয়ার জন্য, ওটাও খাবো। কিন্তু আমি ইলিশ মাছের, ওরা তো খায় না কাটা কুটা, ওরা ইলিশ মাছের মাথা দিয়ে আমি দেখুন রান্না করলাম। কে কার কার পছন্দ এই কচু শাক ভাজিটা, কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে পছন্দ হলে কমেন্ট করে জানাবেন। রিন্তিরাপুর আমার পছন্দ, তোমার অনেক পছন্দ না?
অনেক অনেক পছন্দ।
রিন্তিরাপু আর আমি খাবো, ওরা তো খায় না, রিন্তিরায়ন পছন্দ করে না। এই যে রান্না করলাম, লাল শাক রান্না করলাম আর মুরগির ঝোল। এই রান্না বান্না আজকে পাতলা ডাল আর গরম ভাত আছে। রান্না বান্না হয়ে গিয়েছে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের পাশে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ভালোবাসা। এভাবে করে আমার ব্লগের পাশে দিয়ে থাকবেন। আর দেখতে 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 ভালো লেগে গেলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। লাইক দিতে ভুলবেন না ভিউয়ার্স। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।